ওই যে আমার জিজাজি।
দুই নম্বর
দুই নম্বর birthday.
Friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সিক্সথ সেপ্টেম্বর, শনিবার। তো এখন সময় হয়ে গিয়েছে ওই পৌনে সাতটার মতো বাজে। তো এখন আমি আর কে যাব সেটা পরে দেখাবো। তো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
তো বাড়ি থেকে বেরোনোর পরে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন দেখো আমরা পৌঁছে গেলাম। এটা হলো আমার দাদার বাড়ি। তো দাদার মেয়ের হচ্ছে জন্মদিন, তোমরা দেখে বুঝতেই পারছো। ও হলো আমার দিদি।
ওই যে আমার জিজাজি সবসময় আমাকে খালি খেপায়, পাজি লোক। তো দাদার বাড়িতে এসেছি আমি।
তো দেখো এদিকে হচ্ছে বৌদি সোনামাকে খাওয়াচ্ছিল, আর এদিকে আমি আর জিজু মিলেই আর কি ঠাট্টা করছিলাম। তো এই আর কি। তো এদিকে দেখো বৌদির বাবার বাড়ি থেকে মুয়ো, দই, মিষ্টি এসব নিয়ে এসেছে। মেয়ের বাড়িতে আসলে যা যেরকম একটা ব্যাপার থাকে আর কি মা বাবার। তো এদিকে এটা হচ্ছে কাতল মাছ ভাপা, তারপরে ওদিকে হচ্ছে রাইস আছে, তারপরে এই যে এখানে রাইস। তো এটার নিচে হচ্ছে পাবদা মাছের ওই সর্ষে দিয়ে পাবদা যেটা বলে সেটা। তো এখানে যতদূর সম্ভব ছোটো মাছের চচ্চড়ি, হ্যাঁ ছোটো মাছ আছে। তারপরে এইখানে হচ্ছে ওই যে ফ্রুটসের চাটনি, আর এদিকটায় হচ্ছে মাটন, হ্যাঁ ওই দেখো মাটন। তারপরে এপাশে আছে হচ্ছে ভেজ ডাল, এ দেখো ভেজ ডাল আছে, ভেজ ডাল। আর তার পাশেরটায় আছে পোলাও আর কি, প্রথমে বুঝতে পারিনি, তো এটা পোলাও। আর এদিকে হচ্ছে বৌদি কাজ করছিল, আর আমরা সবাই হচ্ছে এখানে থালাটা সাজিয়ে নিচ্ছি, যে দিদিও কাজ করছে। তো এই আর কি।
এই দেখো ওনার মেয়ের হচ্ছে হ্যাপি বার্থডে, এই যে আমরা থালা সাজালাম। বলো মেয়ের কয় নম্বর বার্থডে?
দুই নম্বর।
দুই নম্বর বার্থডে।
তো এদিকে দেখো আমাদের কিন্তু থালা সাজানো প্রায় কমপ্লিট, ওদিকে কেকও রেডি। তো এই ভাত, তারপরে হচ্ছে পোলাওটা আমি রেডি করেছি, আর এগুলোও দিদি আর আমি মিলে করেছি, কিন্তু ভাতটার পোলাওটা বেশ সুন্দর সাজানো হয়েছে আর কি। তো ফার্স্ট টাইম টাইম আর কি ট্রাই করলাম, এর আগে কোনো দিন সেভাবে করিনি। তো এদিকে হচ্ছে সোনামাকে বার্থডে কেক কাটার ওখানে নিয়ে যাওয়া হয়েছে।
এই যে দেখো দেখো, এই যে।
ও আসলে এত লোকজন দেখেছে না, আসলে এত লোকজনের মধ্যে তো থাকে না ওরা, বাড়িতে ওই তিনজন আর ওর পাপা তো মানে দাদা তো অফিসেই থাকে, তো দুজন তিনজনের মধ্যেই থাকে ওরা। তো এত লোকজন দেখে ও আর আর মানে মানে একটা নার্ভাস ফিল করছিল। তো এবার সোনামার কেক কাটিং হবে। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।